সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুটি প্রোডাক্ট, একটি হচ্ছে জাম্বু কনডম, এটি হচ্ছে জাম্বু কনডম, এটি হচ্ছে বেল্ট কনডম। এই দুটি কনডমের ভিতরে যাদের লিঙ্গ একেবারে নিস্তেজ হয়ে গিয়েছে, যাদের লিঙ্গটি একেবারে দাঁড়ায় না, স্ত্রীর সাথে সহবাসে গেলে এক থেকে দেড় মিনিটের ভিতরে আপনাদের লিঙ্গটি নিস্তেজ হয়ে যায়, বীর্য বের হয়ে যায়, কিন্তু আপনি আপনার স্ত্রীকে অর্গাজম করতে পারেন না, আপনার স্ত্রীর চাহিদা থেকেই যায়, চাহিদা পূরণ করতে পারছেন না, তারা এই দুইটি কন্ডমের যে কোনো একটি কন্ডম ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যাদের নাকি একটু বয়স হয়ে গিয়েছে, যাদের স্ত্রীদের চাহিদা আপনি একেবারেই পূরণ করতে পারছেন না, তারা এই বেল্ট কন্ডমটি ব্যবহার করতে পারেন। এই বেল্ট কন্ডমটি ব্যবহারের মাধ্যমে আপনার স্ত্রী যতই চাহিদা থাকুক না কেন আপনি সহজেই পূরণ করতে পারবেন। আর এই আট ইঞ্চি কন্ডমটির মাধ্যমে আপনি অনেকক্ষণ সহবাস করতে পারবেন, যেটি আপনি স্বাভাবিক স্বাভাবিক অবস্থায় পারছেন না, ঠিক আছে? বা যাদের নাকি লিঙ্গটি একটু ছোট, স্ত্রীর লিঙ্গ বড় লিঙ্গের চাহিদা, তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারবেন। তো যাদের এই প্রোডাক্টগুলির প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভাই, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সহজে আমরা আপনাদের কাছে পণ্যটি পৌঁছে দিব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।